হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাকে দুই তিনজন ভাই আমার পেজে মেসেজ দিয়েছেন এবং কমেন্টস করেছেন যে তিনি তার বাইকের রিং পিস্টন পরিবর্তন করেছেন, 10-12 দিন হয়ে গেছে, কিন্তু তার বাইক থেকে সাইলেন্সার পাইপ দিয়ে এখনো সাদা ধোঁয়া বেরোচ্ছে। তো এটা কেন বেরোচ্ছে এবং এটা কি নর্মাল ইস্যু কিনা, এটা নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পুরোটা দেখি। রিং পিস্টন সেট আপ কিংবা সিলিন্ডার সহ রিং পিস্টন পাল্টানোর পরে আমাদের বাইকের থেকে যদি সাদা ধোঁয়া বের হয়, আমাদের প্রত্যেকেরই মন একটু খারাপ হয়, কারণ এত টাকা দিয়ে কাজ করানোর পরে যদি সেই আগের সমস্যায় দেখা, সেক্ষেত্রে কিন্তু মনটা খারাপ হবে। কিন্তু না, আপনার বাইকের রিং পিস্টন পরিবর্তন করার পরেও যদি আপনার সাইলেন্সার পাইপ দিয়ে সাদা ধোঁয়া বের হয়, সেক্ষেত্রে এটা একেবারেই নর্মাল একটা ইস্যু। আমি বলি এই কারণে নর্মাল ইস্যু, ধরেন আপনি যখন দীর্ঘদিন ওই আগের যে বাইকটা ব্যবহার করেছেন কিংবা আগের রিং পিস্টন খারাপ অবস্থায় যেভাবে ব্যবহার করেছেন, আপনার বাইকের যে সাইলেন্সার পাইপ থাকে ওইটার ভিতরে ধোঁয়াগুলো জমা থাকে। তো ওই ধোঁয়াটা চাইলে আমরা ক্লিন করতে পারি না বা ওটা পরিষ্কার করতে পারি না। তো আপনি যখন নতুন রিং পিস্টন সেট আপ করেন, আগের যে সাইলেন্সার পাইপের ধোঁয়াটা আছে এটা কিন্তু আস্তে আস্তে নতুন ধোঁয়াটার সাথে বের হয়ে যায়। আর বের হওয়ার সময় কিন্তু ওই পুরানো যে সাদা ধোঁয়াগুলো আছে এগুলাই বের হতে থাকে দীর্ঘদিন। এটার লিমিটেশন দেখা গেছে 1 মাস, 2 মাস কিংবা 3 মাস পর্যন্ত আস্তে আস্তে বের হয়, একটা সময় গিয়ে ঠিক হয়ে যায়। সো এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই যে ভাই সাইলেন্সার পাইপ দিয়ে কেন সাদা ধোঁয়া বের হয়, এই কারণে কি আমার রিং পিস্টন সেট আপে কোনো ঝামেলা হইলো কিনা কিংবা টেকনিশিয়ান ঠিক মতো করতে পারলো কিনা, এটা নিয়ে কিছুটা সন্দিহান থাকা যায়। আসলে সন্দিহানের কিছু নাই, রিং পিস্টন নতুন লাগানোর পরে সাইলেন্সার পাইপ দিয়ে কন্টিনিউ সাদা ধোঁয়া বের হতে পারে, 1 মাস, 2 মাস বা 3 মাসও এটা ডিউরেশন থাকতে পারে। এটা কোনো সমস্যা না, এটা আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে। কারণ আগের যে রিং পিস্টন খারাপ অবস্থা চালাইছেন ওই ধোঁয়াগুলো আপনার সাইলেন্সার পাইপে জমা ছিল, এগুলো আস্তে আস্তে বের হবে। তবে হ্যাঁ, রিং পিস্টন পরিবর্তন কিংবা ইঞ্জিন ওভারহোলিং অবশ্যই ভালো কোনো সার্ভিস সেন্টারে করবেন। আপনি যেই কোম্পানির বাইকে ব্যবহার করেন না কেন, আপনি এগুলার কাজ করাতে হলে অবশ্যই অথরাইজ সার্ভিস সেন্টারে যাবেন। তারা একটু টাকা পয়সা বেশি নিলেও এক্সাক্ট কাজটা তারাই ঠিকমতো করতে পারবে, কারণ তারা এই কাজগুলো নিয়ে সবসময় কাজ করে থাকে। আর অনেকেই জানতে চান যে ভাই আপনাদের এই সুজুকি সার্ভিস সেন্টারটা কোথায়। আমাদের সুজুকি সার্ভিস সেন্টারটা হচ্ছে বাংলা মোটর আর হচ্ছে মগবাজারের মাঝখানে যে ইস্কাটন, নিউ ইস্কাটন থাকে, জনকণ্ঠ ভবনের পাশে উইন্সবিডি সুজুকি সার্ভিস সেন্টার। যে কারো বললে হবে, আপনাদেরকে দেখায় দিবে। কারো যদি সুজুকি বাইকের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা অনায়াসে এখানে আসতে পারেন, এসে সার্ভিস করাইতে পারেন। অনেকে আবার বলেন যে ভাই আপনি আগে হুন্ডাতে ছিলেন, এখন সুজুকিতে আসছেন। ভাই আমি হুন্ডাতে যে ছিলাম এখান থেকে চাকরি ছেড়ে দিয়েছি, নাও আমি সুজুকিতে জয়েন করছি। তো এটা নর্মাল একটা ইস্যু। তারপরেও যারা হোন্ডা কোম্পানির বাইক ব্যবহার করেন আপনারা চাইলে আমার আগের সার্ভিস সেন্টারে যেতে পারেন, ওইখানে গিয়ে সার্ভিস করাতে পারেন কিংবা আমার সাহায্য নিতে পারেন, আমাকে কল দিতে পারেন, মেসেজ দিতে পারেন, আমি ওদেরকে সুন্দরভাবে বলে দিব কাজটা করে দেওয়ার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।